আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, original T S A six nine double seven মডেলের পায়োনিয়ারের অরিজিনাল টুইটার সহ সিক্স ইন্টু নাইন অর্থাৎ ছয় নয় বলা হয় যে স্পিকারটা, সেই স্পিকারটা আমাদের মাঝে এই মুহূর্তে চলে আসছে। একসাথে এক প্যাকেটে দুই পিস করে থাকে। আপনারা ক্লাস ডি এমপ্লিফায়ারগুলো দিয়ে অনেক ভালো চলবে। যে এমপ্লিফায়ারগুলো বারো ভোল্ট থেকে চব্বিশ ভোল্ট, অর্থাৎ বারো ভোল্ট চব্বিশ ভোল্টের যে এমপ্লিফায়ারগুলো আছে ক্লাস ডি, ওগুলো দিয়ে ভালো চলবে। পাশাপাশি বাংলা যে যা তৈরি করা হয় উনি দুই হাজার নয় বিশ তিরিশ আইসি, ওই ওই ধরনের এমপ্লিফায়ার দিয়ে ভালো চলে। অর্থাৎ বারো ভোল্ট চব্বিশ ভোল্টের যে কোনো এমপ্লিফায়ার দিয়ে কিন্তু এই স্পিকারগুলো খুব সাউন্ড কোয়ালিটি ভালো পাবেন। যেহেতু এখানে টুইটার সহ একসাথে লাগানো, সেহেতু আলাদা টুইটারের কোনো প্রয়োজন নাই। আর মজার বিষয় হচ্ছে এইট ওমস সরি ফোর ওমসের স্পিকার এগুলো খুব ভালো মানের পায়োনিয়ারের। যাদের দরকার পড়ে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, হোয়াটসঅ্যাপের মধ্যে নক করে মেসেজ দিয়ে অর্ডার করে দেবেন, অথবা আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকান সাভার বাস স্ট্যান্ড, অন্য সমস্ত মার্কেট, তৃতীয়তলা, popular digital electronics হচ্ছে আমাদের দোকানের নাম। এই মুহূর্তে স্পিকার দুটো আমরা নিচ্ছি একুশশো টাকা জোড়া, দুই হাজার একশো টাকা জোড়া, অর্থাৎ এক প্যাকেটে দুই পিস থাকে, একুশশো টাকা। ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে আমন্ত্রণ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।